তা বলো, গরম কেমন পড়েছে? মানে আমার তো ব্যাপক গরম লাগছে। মানে আমাদের গ্রামে বাড়ি, যারা আমার ভিডিও দেখো তারা জানো, কিন্তু আমি বলবো আমাদের এখানে পর্যন্ত এত গরম পড়েছে, তার মানে শহরের দিকে কলকাতায় কীরকম গরম পড়েছে, ব্যাপক গরম। তা আজকে আমি কথা বলবো, ঠিক আছে, এইসব ভাট বকা বাদ দিয়ে আজকে কথা বলবো বাংলাদেশের একটি নাটক নিয়ে। তা এই নাটকটি পথে হলো পরিচয়, এই নাটকটি কিন্তু আমি বহুদিন আগে দেখেছি, বহুদিন আগে আমি দেখেছি, কিন্তু এই নাটকটি আমি কিছুদিন আগে জাস্ট কালকে আমি একটা বন্ধুকে সেন্ড করি, তা তার সাথে বসেই আমি যখন আর একবার দেখলাম, আমি ভাবলাম যে এই নাটকটা নিয়ে কথা বলতেই হবে। আর ভালো ভালো সিনেমা, নাটক, ওয়েব সিরিজ যদি আমি দেখি, সেইগুলো তুলে ধরা হচ্ছে আমার দায়িত্ব। তা ভাট না বকে আমি কথা বলবো বাংলাদেশের এই নাটকটা নিয়ে। নাটকটির নাম হচ্ছে পথে হলো পরিচয়। এখানে জাকারিয়া শৌখিন পথে হলো দেরি যেই নাটকটি করেছিল সেই ডিরেক্টরই কিন্তু পরিচালনা করেছেন। তো আমি বলবো এরা তিনজনেই কিন্তু একসাথে কাজ করে, কারণ পথে হলো পরিচয় বা পথে হলো দেরি, এরা তিনজনেই কিন্তু রয়েছে, জাকারিয়া শৌখিন, অপূর্ব ও হচ্ছে তটিনী। তা আমার একটা ইন্টারভিউতে দেখেছিলাম আমি, যে অপূর্ব ইন্টারভিউতে তিনি বলেছিলেন এই পথে হলো পরিচয়, পথে হলো দেরি, এরপরে কিন্তু আরও পথে হলো প্রেম, এরকম টাইপের একটা নাটক আসতে পারে, এরা তিনজনেই থাকবে। তা সেটা আরও বড় স্কেলে তৈরি করবে, মানে প্রত্যেকটা মানে পথে হলো পরিচয়ের পর পথে হলো দেরিটা কিন্তু আরও বড় স্কেলে তৈরি করেছিল। তা পথে হলো দেরির পরে আরও বড় স্কেলে মানে করবে। পথে হলো পরিচয় হচ্ছে দেখানো হয়েছিল, সেটা হচ্ছে 15 মিলিয়ন এখনও পর্যন্ত যা ভিউ, আর পথে হলো দেরি সেটা 24 মিলিয়ন পার হয়ে গেছে। মানে বুঝতে পারছো কীরকম জনপ্রিয়তা এই নাটকগুলোর। তা বলবো এই নাটকগুলো তো বেশ ভালো। তা পথে হলো পরিচয়, এর ছোটো করে আমি গল্প বলি। এখানে দেখানো হয়েছিল যে অপূর্ব তিনি সুজানপুরের থেকে মানে সে ঢাকায় যাবে, তা সেখানে না ট্রেন মিস করবে। তা সেখানে থাকা একটি লোক তাকে বলবে যে ট্রেন তো ছাড়িয়া গিয়া আছে, ঠিক আছে, এরকম সাধু ভাষায় বলিবে। তা সেইগুলো ডায়লগগুলো আমার বেশ লেগেছিলো। তা সেখানে কিছু কমেডি সিন রয়েছে। তা সেখানে না সেই তটিনী সেও অপূর্বর মতন ট্রেন মিস করবে। তারপরে এই জার্নিটা শুরু হয়, তারা একসাথে ঢাকায় যাওয়ার পরিকল্পনা করবে। তো সেখানে ছোটো ছোটো কিছু দুষ্টুমি রয়েছে, কিন্তু এইগুলো তো দেখে মনে হবে যে আমি বলছি, তোমাদের হয়তো মনে হতে পারে যারা নাটক দেখোনি যে একই রকম তো, কিন্তু না, তোমরা দেখবে নাটকটি, তারপরে কিছু একটা ঘটনা ঘটবে, সেই ঘটনাটার জন্য, সেই মোড়টার জন্য তোমাদের নাটকটি অন্য নাটকের থেকে, 10টা নাটকের থেকে আলাদা মনে হবে। এর থেকে আমি গল্প আর রিভিল করবো না, ইউটিউবে অ্যাভেলেবেল আছে ফ্রিতে, তোমরা যারা দেখোনি তারা দেখে নাও, আর যারা দেখেছো তারা কমেন্টে জানাতে পারো, এটাই বলবো। তা আমি বলবো আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে। এখানকার সিন রয়েছে, কিছু কিছু সিন রয়েছে যেগুলোর ভিজুয়াল খুবই ভালো, মানে এরকম কম বাজেটের মধ্যে যদি এরকম ভিজুয়াল দেখাতে পারে বাংলাদেশের নাটক ইন্ডাস্ট্রি, আমি বলবো বেশ ভালো। আমার কাছে খুব ওয়ার্ক করেছে কাজটি। জাকারিয়া শৌখিন তার মানে খুব সুন্দর, তিনি খুব ভালোভাবে প্রেজেন্ট করতে পারে তার হিরো হিরোইনদের। আমি বলবো তার প্রত্যেকটা চরিত্রকে তিনি ভালোভাবে মানে প্রেজেন্ট করতে পারেন। আর অপূর্ব, তিনি তো সত্যিই অপূর্ব, মানে তাকে নিয়ে আর কোনো কথা বলার নেই, ঠিক আছে, মানে তিনি হচ্ছে লেজেন্ড একটা, মানে এটাই। আর তটিনী, তিনি কিন্তু খুব সুইট একটি মেয়ে, তার অভিনয় খুবই মানুষের পছন্দ হচ্ছে, কারণ এখন তো তিনি বাংলাদেশে অনেক জনপ্রিয়তা পেয়েছেন। তাই আমি বলবো নাটকটি আমার কাছে বেশ ভালো লেগেছে, তোমরা যারা দেখোনি তোমরা দেখো, এটাই বলবো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিও। টাটা, প্রচণ্ড গরম লাগছে, টাটা।